এই যে এখানে দেখতে পাচ্ছি পাবদা মাছ, তারপরে যে দেখতে পাচ্ছি গুলশা, এটা বিলের মাছ নয়, মেঘনার। বেশ সুন্দর টাকি মাছ। এই যে এখানে শিং মাছ,
ছয়শো বেচছিলাম, বড় বড় করে।
ছয়শো না?
দাদা দেশি কই
দারুন, একবারে জীবিত। এই যে দেখুন দর্শক, বড় বড় শোল, এক একটা কত টাকা আছে ওজন? যেটা নেয় দুশো। এই যে চমৎকার বড় বড় মিনি, দেখুন দেখুন চমৎকার ইলিশ মাছ, এই যে একটু বড় বড় ইলিশ, এই দারুণ নোনা শুটকি, একবার সুন্দর করে সাজায় রাখছেন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন উস্তা ষাট টাকা বেচতেছেন, কোথায় আনছেন?
ষাট
আপনার ক্ষেতের। চমৎকার লম্বা বেগুন। এই যে দর্শক দেখুন গুড়, এটা কোন জায়গার?
এগুলো নাটোরের।
নাটোর। এটা কত করে বেচতেছেন? দেখতে পাচ্ছি চমৎকার বড় বড় একটা নারকেল। এই যে এখানে দেখুন সুন্দর নারকেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ অবস্থিত গোলাকান্দাইল হাটে। আজ আপনাদের দেখাবো এই হাটের মাছ এবং তরি তরকারির দরদাম। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অন্যান্য নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার হাট এবং বাজারের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের গোলাকান্দাইল হাটের মাছের দরদাম। আসুন আমার সাথে। বন্ধুরা, এই যে শুরুতেই দেখতে পাচ্ছি বড় বড় পাঙ্গাস, এই যে এখানেও দেখতে পাচ্ছি জীবিত পাঙ্গাস। কত করে বেচতেছেন ভাই পাঙ্গাস?
জি স্যার, একশো সত্তর টাকা
কত করে বেচতেছেন পাঙ্গাস? একশো সত্তর। এই বড়টা কত টাকা আছে?
দুই কেজি তিন কেজি।
এটা কি একই একশো সত্তর না বড় দাম বেশি আছে একটু?
না না, এক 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 কেজি
একই রেডি না? কেমন চাহিদা কেমন
পাঙ্গাসের সাইজ ডুমুনি অসিত না।
এখন দাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গেছেন। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি পাবদা মাছ, তারপরে দেখতে পাচ্ছি গুলশা, গুলশা টাঙ্গা। পাবদাটা কত করে পাচ্ছেন ভাই?
কেজি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। আর গুলশাটা ট্যাঙ্গা একদম ছয়শো পঞ্চাশ।
বলছে একদম ছয়শো পঞ্চাশ।
দর্শক জানলেন বিভিন্ন ধরনের মাছগুলো এখানে বিক্রি হচ্ছে গোলাকান্দাইল হাটে। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি পাঁচ মিশালি পুঁটি মাছ, পুঁটি, অন্য বিভিন্ন ধরনের মাছ এখানে বিক্রি হচ্ছে। কত করে বেচছেন এটা?
দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
দুইশো, খালি দুইশো।
দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে।
তিনশোর মাল দুইশো, তিনশোর মাল দুইশো। যেটা বলিলাম মেঘনার মুড়ি, মেঘনার মেঘনার গাঙ্গের মাছ।
এটা বিলের মাছ নয়, মেঘনার, মেঘনার মাছ। আসুন বন্ধুরা, আর এই যে এখানে দেখতে পাচ্ছি বেশ সুন্দর টাকি মাছ, এই যে এখানে শিং মাছ, এই যে গুড়া বেলে, তারপরে হলো চিংড়ি, গুড়া চান্দা, আর এই যে কই মাছ। কই মাছ কত করে বেচতেছেন ভাই?
দিলাম ওই বড় বড় কই দাদা দেশি কই
ছয়শো না? দারুন, একবারে জীবিত দেশি। কোন জায়গার?
দিল।
ছয়শো টাকা কেজি বিক্রি হচ্ছে কই মাছ। আর এই গুড়া চান্দা
চান্দা এটা দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি না? চান্দা বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি। টাকিটা কত করে বেচতেছেন?
দাদা সাড়ে তিনশো বেশি,
টাকিটা কত করে বেচতেছেন?
সাড়ে তিনশো।
টাকি বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা কেজি, সাড়ে তিনশো টাকা কেজি। আসুন আপনাদের ঘুরে ঘুরে দেখাই এই গোলাকান্দার মাছের হাটটি। এই যে দেখুন বিশাল এক মাছের বাজার। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় শোল মাছ। ভালো আছেন? এই যে দেখুন দর্শক, বড় বড় শোল। এক একটা কত করে আছে ওজন?
একটা এক কেজি
এক কেজির মতো। কত করে বেচতেছেন? এক হাজার টাকা কেজি। আর এই যে রুই নলা চারশো গ্রাম। ওই কেটে দেশি ভাই, এটা কত করে?
সাতশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর এই যে দর্শক দেখুন একটা আয়ের মাছ, টাই। আর এই যে সরপুটি, আরটি কত করে?
আর পনেরোশো টাকা কেজি।
পনেরোশো টাকা কেজি। আর সরপুটি চারশো টাকা কেজি আসতেছে। আসুন বন্ধুরা দেখি আরো ঘুরে ঘুরে। যেখানে সে টাকি মাছ, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাকি, কই। আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাঁচ মিশালি মাছ। এই যে দেখুন প্রচুর ভিড় এখানে, দারুণ পাঁচ মিশালি মাছ। কত করে কেজি? কত করে বেচতেছেন? হ্যাঁ,
বেশি কই
যেটা নেয় দুশো, পয়সা নিতে পারবে? যেটা নেয় দুশো। আচ্ছা, যেটা নেয় দুশো টাকা কেজি। পাঁচ মিশালি মাছ, সুন্দর মাছ। আসুন আর একটু ঘুরে ঘুরে দেখাই। যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় গুলশা মাছ, দারুণ গুলশা।
তিনশো টাকা
আর এই যে বড় পাবদা,
তিনশো। আলা ঘুরতে থাকো গিয়ে বাংলা বাজার।
কত করে দেন? তিনশো, খালি তিনশো।
তাহলে তিনশো, ছয়শো,
আর গুলশাটা কত করে ভাই? দারুণ গুলশা, বড় বড় গুলশা, ছয়শো না?
ছয়শো।
ছয়শো করে বিক্রি হচ্ছে গুলশা। আর এই যে এখানে আছে মিনি মাছ, এই যে চমৎকার বড় বড় মিনি। মিনিটা কত করে?
ভেন্ডি সাতশো,
মিনি সাতশো। আর কাশি আর মলা চারশো না?
কাসকি পাঁচশো, মলায় চারশো।
এক গলদা বড় এক কেজি তো কত উঠবে?
কেজিতে আঠারো।
আঠারোটা। এটা কত করে বেচতেছেন? এক হাজার। দর্শক জানলেন। এই যে সামনে দেখতে পাচ্ছি শিং মাছ, দেখি দাদা। এই যে দেখুন শিং, দারুণ শিং। এটা কত করে বেচতেছেন? পনেরোশো। এত দাম?
বেশি দিয়ে
এই কারণে দাম বেশি। আর এটা কি ঠিকা?
বারোশো টাকা কেজি।
এটা বারোশো টাকা কেজি। দর্শক এই যে ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাছে অবস্থিত Golakandail haat.
ইলিশ কত করে রে?
আমি আছি গোলাকান্দাইল হাটে। যে এখন দেখুন চমৎকার ইলিশ মাছ, এই যে একটু বড় বড় ইলিশ। এটা কত করে কেজি?
এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি। আর ছোটটা, একবার ছোটটা
পাঁচশো টাকা, পাঁচশো সাড়ে পাঁচশো
পাঁচশো কেজিতে কটা? পাঁচটা, পাঁচটার মতন কিন্তু আপনারা জানলেন। আর এই যেখানে দেখতে পাচ্ছি বড় একটি কোরাল, দুটি কোরাল, এই যে দারুণ কোরাল। কোরালটা কত করে? এক হাজার টাকা কেজি। নিলে আটশো টাকা দেবে। আর এই বাইলা মাছটা ছয়শো টাকা কেজি। আসল দর্শক আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাইতাম। এই যে দর্শক দেখুন, ভালো আছেন? এই যে দর্শক দেখুন চমৎকার ইলিশ মাছ। কত করে বেচতেছেন?
সাতশো।
সাতশো টাকা কেজি। সাতশো টাকা কেজি বিক্রি হচ্ছে ইলিশ, দারুণ ইলিশ। আর এই যে এখানেও দেখুন আরো বিভিন্ন ধরনের মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি চিংড়ি। এই যে এখানে দর্শক দেখুন জীবিত চিংড়ি, জীবিত না, একবারে জীবিত চিংড়ি, জ্যান্ত চিংড়ি। কত করে বেচতেছেন? আটশো। আরে ফলিটা ভাই? ফলি পাঁচশো। এটা তো জ্যান্ত ফলি, দারুণ ফলি, পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা আপনাদের ঘুরে ঘুরে গোলাকান্দার মাছের হাটটি দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর এরকম মাছের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম মাছের তরি তরকারির ভিডিওটি পেয়ে যাবেন। আসুন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ, আর এই যে এখানে সামুদ্রিক কাকিলা, মিনি মাছ, কই মাছ। কয়টা কত করে?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা কেজি বেচতেছেন। মিনিটা মিনি মিনি চারশো পঞ্চাশ। আর এই যে চমৎকার টাকি মাছ, টাকি কত করে বেচতেছেন? তিনশো। আর এই যে শিং তিনশো আর দুইশো, এটা দুইশো পুরোটা। আচ্ছা, আর এই ট্যাংরাটা পাঁচশো করে বেচতেছেন। বন্ধুরা চলে আসলাম গোলাকান্দার শুটকির হাটে। যে দেখুন এখানে বিভিন্ন ধরনের শুটকি দেখতে পাচ্ছি। এই যে এটি তো চেপা না? এটি চেপা শুটকি। এটা ফেসা না? ফেস, এটা ফেসা, এটা ফেসা। লইট্টা, লইট্টা কত করে বেচতেছেন? লইট্টা
এক হাজার টাকা,
এক হাজার টাকা কেজি। আর এই চাপিলাটা বারোশো টাকা কেজি, একশো গ্রাম বা একশো বিশ টাকা।
বারোশো।
দর্শক জানলেন। আসুন আমরা এই যে শুটকির হাটে প্রবেশ করে দেখি আর কি কি শুটকি। এই যে এখানে দেখতে পাচ্ছি নোনা, এই দারুণ নোনা শুটকি। এটা কি পিস পিস না কেজি ভাই? পিস। কত করে বেচতেছেন বড়টা করে? বড়টা কত করে বেচতেছেন? দেড়শো টাকা পিস। আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর শুটকি।
আর এই যে দেখুন একবার সুন্দর করে সাজায় রাখছেন। হ্যাঁ, কত করে বেচতেছেন এটা?
এটা দাদা একশো গ্রাম একশো টাকা, এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। আর এটা
এটা কেজি পাঁচশো,
পাঁচশো পঞ্চাশ, একশো গ্রাম পঞ্চাশ টাকা।
একশো গ্রাম পঞ্চাশ।
দারুণ। এটা কি শুটকি বলে?
এটা চাপা বলে, চাপা।
এটা চেপা, এটাও তো চেপা।
এটাও চাপা, এটা এটা বড় ছোট, এটা বড়।
আচ্ছা আচ্ছা।
এটা কি খেওয়া না?
এটা দেওয়া চাপা শীতল।
কত করে এটা?
একশো গ্রাম ষাট দিলে একবারে
আর এই যে দেখুন প্রচুর শুটকি এখানে।
এ ভাই কত নেবেন একবারে?
আর এই যে দেখুন নোনা, বড় বড় নোনা শুটকি।
একবারে পাঁচশো নেবেন? একটু বাইরে হইলে আইেন।
এটা কি পাঁচশো টাকা কি পিস ভাই? বড় সাইজ। হ্যাঁ, একটা কত টাকা আছে? এক কেজি মতন হবে? এক কেজি, এক কেজি মতন আছে একটা, পাঁচশো টাকা পিস। আর এই যে দেখুন বিভিন্ন ধরনের শুটকি, লটকা শুটকি, কাসকি শুটকি। এই যে দেখুন প্রচুর শুটকি এখানে পাবেন। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখালাম এই শুটকির হাটটি। আসুন আমরা শাক সবজি এবং তরি তরকারির দামটা জানি। আমরা এখন শাক সবজি হাটে যাব, আসুন আমার সাথে। বন্ধুরা চলে আসলাম গোলাকান্দাইল তরি তরকারি হাটে। যেখানে দেখতে পাচ্ছেন প্রচুর আলু। আলু এটা কত করে পাল্লা? একশো টাকা। আর পুরানটা ছয় কেজি একশো। দর্শক জানলেন, এই যেখানে বিভিন্ন ধরনের আলু দেখতে পাচ্ছেন ডানে বামে। এই যে এখানেও আলু। কত করে বেচতেছেন এটা পাল্লা?
আল্লাহ একশো
একশো এবং নব্বই করে বেচা যায়। আসুন আমরা শাক সবজি তৈরি করে বাজারে প্রবেশ করি। যেখানে দেখুন দারুণ বেগুন, এই যে টাটকা চমৎকার বেগুন। বেগুন এটা কত করে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর সিম
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। আর উস্তা কত এটা?
উস্তা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি বিক্রি হচ্ছে। দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছে গোলাকান্দাইল শাক সবজির হাট। আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। বিশাল একটা হাট, এখানে হাঁস, মুরগি, গরু, ছাগল, তরি তরকারি সবই পাওয়া যায়। সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের শাক বিক্রি হচ্ছে। যেখানে বিক্রি হচ্ছে ধনিয়া পাতা, কাঁচামরিচ। কাঁচামরিচ আজকে এটা কত করে চলতেছে?
একশো টাকা কেজি।
কারেন, হ্যাঁ, একশো টাকা কেজি। আর এই ধনিয়া পাতা কি আটি না কেজি? চল্লিশ টাকা কেজি। ধনিয়া পাতা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা কেজি। বন্ধুরা আসুন, এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এখানে যে লেবু, বড় বড় লেবু বিক্রি হচ্ছে। এই যে এখানে লেবু, টমেটো, এই যে বড় বড় টমেটো বাছাই হচ্ছে এখানে।
টমেটো এটা কত করে বেচতেছেন? সত্তর টাকা কেজি না? দারুণ টমেটো। আর এই যে এখানে বিক্রি হচ্ছে উস্তা, সিম, আর এই যে পেঁয়াজ পাতা, পেঁয়াজ পেঁয়াজ পাতা কত করে বেচতেছেন?
আর দেখেন না কি অবস্থা।
তিরিশ টাকা কেজি। হ্যাঁ, তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে পেঁয়াজ পাতা। আর এই যে দর্শক দেখুন বিশাল বড় বড় সাইজের লেবু। এ ভাই লেবু এটা কত করে বেচছেন বড়টা? ষাট টাকা লে। আর এই ছোটটি
পঞ্চাশ।
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ টাকা না? আচ্ছা আচ্ছা, দেখুন বড় বড় এক একটা লেবু। আচ্ছা আচ্ছা, আর এই যে দেখুন বড় বড় সাইজের ফুলকপি কত করে বেচতেছেন? বিশ টাকা পিস। বড় বড় সাইজের ফুলকপি বিশ টাকা পঁচিশ টাকা পিস বিক্রি হচ্ছে বন্ধুরা। আর এই যে দেখুন বিশাল বড় শাকসবজির হাট, ঘুরে ঘুরে আপনাদের আরেকটু দেখাই আসুন। যে এখানে দেখতে পাচ্ছেন টাটকা চমৎকার বেগুন, সিম, এই যে গাজর। ভাই গাজরটা কত করে আজকে? পঞ্চাশ টাকা, চল্লিশ না? গাজর বিক্রি হচ্ছে চল্লিশ। আর এই যে এখানে উস্তা, আরো বিভিন্ন ধরনের শাক সবজি এই যে এখানে দেখতে পাচ্ছেন উস্তা ষাট টাকা বেচতেছেন।
ষাট টাকা।
কোথায় আনছেন?
আমার খেতে
আপনার ক্ষেতের ভালো হয়েছে ফসল না?
না চল্লিশ টাকা খেতে ষাট টাকা শীতে ইয়ে করে না বাবা না
আপনি নিজে করেন তো মনে হয় একটু কমা কমায় বেচতে পারেন।
কেমন কম বেশি মনে করে সকল জিনিসের দাম বাড়তি। ওষুধ মনে করে যে চার হাজার টাকা ওষুধ মানে ভোগ করে দেওয়া যায় না।
ওষুধের দামটা বেশি, বুঝতে পারছি।
দয় আমরা তো মনে করি
বন্ধুরা যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের শাক, এখানে ডাঁটা শাক, পালং শাক, তারপরে হলো আপনার এই লাউ শাক, লাল শাক, আরো বিভিন্ন ধরনের শাক।
ক্ষেতের মধ্যে মনে করি বিশ করে মাছ চল্লিশ টাকা ব্যবসা আইব আমরা কোন জিনিসপত্র মনে করে হলে কি মনে কর
হুম, আর যেখানে বিক্রি হচ্ছে কলা, বিভিন্ন ধরনের কলা বিক্রি হচ্ছে এখানে। আর এই যে দেখুন চমৎকার বড় সিম, এটা কি সিম বলে?
কাকিয়া সিম এটা চল্লিশ টাকা কেজি।
কত করে এটা? চল্লিশ টাকা কেজি বেচতেছে না? আর ও যে ই দেখা যায় পুঁই শাকের দানা কনা, এটা পুঁই শাকের বিচি, এটা কত করে বেচতেছেন?
হুম, পয়সা দিছি। এটা ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। দুন্দুল কত আজকে? দুন্দুল
পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট। আচ্ছা দর্শক জানলেন এখানে বিভিন্ন ধরনের যে শাক সবজি তরকারি গুলো দেখতে পাচ্ছি। আসুন আরেকটু আপনাদের দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন লম্বা বেগুন, এই যে চমৎকার লম্বা বেগুন। কত করে বেচতেছেন কাকা লম্বা বেগুন? চল্লিশ না? চল্লিশ টাকা। সিমকিটা বেচা হইলো?
হ্যাঁ,
বেচা হইতেছে? কত করে বেচলেন এটা? তিরিশ টাকা কেজি।
কত করে ওটি?
দারুণ সিম, তিরিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন চমৎকার বেগুন।
টাটকা বেগুন। এটা কত করে বেচতেছেন বেগুনটা?
হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
কত করে আসলে? পঞ্চাশ টাকা কেজি। এটা কি বলে এটা?
পাহাড়ি আলু
কত করে এটা কেজি?
কেজি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা কেজি। আর এই যে দেখুন কলার খোসা, কলার মোচা বলে, হ্যাঁ? মোচা কত করে ভাই এক একটা?
মুচা পঞ্চাশ ষাট টাকা বেচুন।
পঞ্চাশ ষাট বেচন যায়। আর লেবু এটি কত করে হালি?
লেবু একশো টাকা আশি টাকা লেবু।
আশি টাকা হালি বেচা যায় এলাচি লেবু। বাজার করছেন? কিন নিলেন না মাত্র আসলেন?
সিম।
সেম নিলেন, মাত্র আসলেন আর কি, বাজার করতেছেন।
জি।
বন্ধুরা যে এখানে এখানে দেখুন বেশ বড় বড় এক একটা পাতাকপি।
দেখো হয়েছে হয়েছে পড়ে জায়গা।
দর্শক আপনাদের ঘুরে ঘুরে দেখালাম গোলাকান্দাইল হাটটি। এটি নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত, গুলদা গাছের পাশে এই হাটটি। ঘুরে ঘুরে আপনাদের এই হাট বাজারটি দেখালাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দেবেন। আর এরকম হাট বাজার দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। তো এরকম হাট বাজার, মাছের বাজার সবই আপনারা দেখতে পারবেন।
তিরিশ টাকা, সব তিরিশ টাকা, সব তিরিশ, সব তিরিশ, সব তিরিশ, সব তিরিশ, সব এইটা সব তিরিশ।
সব তিরিশ, সব তিরিশ, যেটা নয় সব তিরিশ। আচ্ছা, মহিষটার দাম বেশি।
মহিষটার দাম বেশি ভাই,
মহিষটা কত কেজি?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। সেম হলো তিরিশ, বেগুনও তিরিশ, মরিচ একশো, আর উস্তা কত?
উস্তা চল্লিশ টাকা কেজি, ধনিয়া পাতা চল্লিশ টাকা কেজি।
উস্তা চল্লিশ, ধনিয়া পাতা চল্লিশ টাকা কেজি। বাচ্চা কিনে কেমন হচ্ছে?
বেচাকিনি নাই, এই কুয়াশায় লোকজন কম,
লোকজন কম এখন তো হাট অত মনে হয় একটু দেরি করে বসে।
সব তিরিশ।
বন্ধুরা চলে আসলাম গোলাকান্দাইল এই গুড়ের হাটে, যেখানে দেখুন বিভিন্ন ধরনের গুড় বিক্রি হচ্ছে, খেজুরের গুড়, আখের গুড়। এই যে এখানে দেখতে পাচ্ছেন খেজুরের গুড়। এটা কি গুড় বলে?
এটা মুসি গুড়।
মুচি গুড়। এটা কত করে আসছেন কেজি?
একশো ষাট,
একশো ষাট। আর এটা পাটালিটা দুইশো ষাট।
এটা দুশো ষাট।
ভালো কোনটা আপনার কাছে?
ভালো হয়ে এটা, এটা
এই যেটা না, দেখি একটু দেখি কেমন ভালো। এই যে দর্শক দেখুন গুড়। এটা কোন জায়গার?
এগুলো নাটোরের
নাটোরের। এটা কত করে বেচতেছেন কেজি?
দুইশো আশি।
দুইশো আশি টাকা বিক্রি হচ্ছে। বন্ধুরা আসুন ঘুরে ঘুরে দেখাই। যে এখানে দেখতে পাচ্ছি চমৎকার বড় বড় একটা নারকেল। এই যে এখানে দেখুন সুন্দর নারকেল। এই যে দেখি একটা ওজন কত, মাশাআল্লাহ ভালো ওজন আছে, বাড়তি আছে। কত করে বেচতেছেন কাকা?
দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস। বেচা? আর এই ছোটটা দেড়শো টাকা না?
দেড়শো।
দর্শক জানলেন, ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি এই গোলাকান্দার।
এই গুড়ের হাট। আর এই যে দর্শক দেখুন, এখনো বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের গুড়। এই যে হাড়ির গুঁড়ো দেখতে পাচ্ছি, এই যে এখনো এখনো বেশ সুন্দর সুন্দর গুড়গুলো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইজান,
এই যে দেখুন চমৎকার গুড়গুলো এখানে বিক্রি হয়। কেমন চাহিদা ভাই?
অরিজিনাল রাজশাহী।
চাহিদা কেমন? এখন তো চাহিদা হওয়ার কথা, চাহিদা আছে?
হ্যাঁ হ্যাঁ চাই দাও, হ্যাঁ চাই দাও।
আচ্ছা যাক। আপনার কাছে ওইটি কি গুড়?
এটা হলো অরিজিনাল রাজশাহীর নালিগুড়।
নালি গুড় না? দর্শক দেখায় আপনাদের নালি গুড়। এই যে দর্শক চমৎকার গুড়।
এই যে নালিগুড়,
কত করে কেজি ভাই এটা?
এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি।
সাড়ে তিনশো করে বেচতেছেন। আর পাটালি গুড়
পাটালি গুড় এটা হচ্ছে দুইশো বিশ টাকা, এটা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। আর যেগুলো
এটা হলো দুইশো টাকা, এটা হলো একশো বিশ টাকা, এটা হলো একশো চল্লিশ টাকা।
একশো, এটা একশো চল্লিশ টাকা না? আচ্ছা আচ্ছা। আর
আর ও এটা দুইশো বিশ টাকা,
কোনটা দুশো বিশ টাকা? ওই যে ওইটা, ওইটা না? যে এটা দুশো বিশ টাকা।
এটা দুইশো বিশ টাকা, আর এটা হলো সাড়ে তিনশো টাকা।
এটা এটা কি করে এত দাম? সাড়ে তিনশো টাকা?
হ্যাঁ, এটা খাজুরের গুড়। এই যে একটু অরিজিনাল, অরিজিনাল, এই যে একটু খাইয়া দেন,
অরিজিনাল
না না খাওয়া লাগবে না, ঠিক আছে। দর্শক এটা না, এটা কত বেচতেছেন?
একটু মুখে দিলে তারপর বুঝতে পারবেন। হ্যাঁ, এটা সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো। আচ্ছা দর্শক জানলেন আপনারা এই হাটে পাড়েই বসেন, প্রতি হাটে বসেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতি হাটে।
আর কোন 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 হাটে বসেন?
হ্যাঁ, কোনো আর কোনো হাটে না, এই হাটে বেশি আর দোকানে।
আর কোন কোন হাটে বসেন? দোকান কোন জায়গায়?
দোকান হয়েছে মনোহরদি, বালিয়াপাড়া মনোহরদি।
মনোহরদি। আচ্ছা, ওই দোকানে গেলে পাবে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ
জি জি, আমাদের ফোন নাম্বার দিলে আমরা বাড়িতে দিয়ে আসি।
হোম ডেলিভারি দেন? ফোন নাম্বার দিয়ে দেন যদি কারো লাগে যোগাযোগ করবে।
Zero one double nine four zero three
আবার বলেন, শুনতে বলেন
zero one double nine four zero three six double two.
হ্যাঁ,
নাম,
নাম মোহাম্মদ জুয়েল ভুইয়া।
আপনার দোকানের নাম?
পিঠা খাওয়ার লাগিয়া বাবা পিঠা অরিজিনালটা নিলে এটা,
দোকান জুয়েল ভুইয়াই, মনোহরদি, বালিয়া বালিয়াপাড়া মনোহরদি, আড়াই হাজার।
ডুপ্লিকেটটা নিলে এটা,
আরে আচ্ছা, মনোহরদি বাজার,
জি জি, মনোহরদি ছেলে মাদ্রাসা আছে, মাদ্রাসা
ইয়ার ঘরেরটা এটা, এটা এটা হলো সাড়ে তিনশো টাকা কেজি।
ওখানে গেলে আপনাকে পাবে। আর আপনার সারা দেশে হোম ডেলিভারি দেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
দর্শক যেখানে দেখতে পাচ্ছেন চমৎকার নারকেল গুড়, আর এই যেখানে দেখতে পাচ্ছি হাড়ির গুড়, এই যে যশোরের। কত করে বেচতেছেন হাড়ি গুড়? তিনশো টাকা কেজি বিক্রি হচ্ছে হাড়ির গুড়, যশোরের হাড়ির গুড়। আর এই যে এখানেও বিভিন্ন ধরনের গুড়। দর্শক ঘুরে ঘুরে আপনাদের গুড়ের নারকেলের দরদাম দিয়ে জানালাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক শেয়ার করে দিবেন। আর এরকম হাট বাজারের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম আমার হাট এবং বাজারের ভিডিওগুলো পেয়ে যাবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।